Hello guys, welcome back to my Bengali blog channel. আমি শ্রেয়া, আমি চলে এসেছি আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো হঠাৎ করে আমাদের আজকে প্ল্যান হয়ে গেল প্রাচীন মায়াপুর যাবো বলে। তো যেমন কথা তেমন কাজ, তার জন্য আমরা তাড়াতাড়ি সবাই মিলে রেডি হয়ে গেলাম। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত স্কিপ করবেন না প্লিজ। তো এবার বাড়িতে বেরিয়েও পড়েছি আমরা, আমি, পেখম, দিদি আর মামুনি, আমরা চারজন মিলেই যাব আজকে প্রাচীন মায়াপুর। তো খুব গরম এই রোদের মধ্যে বাজারে চলে এসেছি। এখন আমরা টোটোয় উঠে পড়েছি, অন the way খুব তাড়াতাড়ি পৌঁছে যাব। তো স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আমরা চলে এসেছি নরহরি ধাম। এখানে টিকিট কেটে তারপর যেতে হয়, দশ টাকা করে টিকিট। এই তো এখন আমরা এই টিকিট কাউন্টার দিয়ে টিকিট কালেক্ট করে নেব। মামুনিকে পাঠিয়েছি টিকিট কাটার জন্য, দশ টাকা করে টিকিট। এবার আমরা টিকিট এখান দিয়ে নিয়ে নিয়েছি, এখন আমরা ভেতরে চলে যাব। টিকিট জমা দিতে হয়, এখানে আমি টিকিটগুলো জমা দিয়ে দিলাম সব। এবার আমরা ভেতরে চলে যাব। তো ঢুকতে এই ভেতরটা এখন গুহার মতন, এই গুহার ভেতর দিয়ে এখন আমাদের যেতে হবে। তো এখানে সব কিছুই নিমাইয়ের ছোটোবেলাকার, জন্মের সব সময়কার সব কিছু দেওয়া আছে এখানে। এখানে ছোট ছোট জলে মাছ ছিল, ওগুলোই আমি ভিডিওতে ক্যাপচার করছিলাম আর পেখমকে ডেকে দেখাচ্ছিলাম, দেখ দেখ কত মাছ এখানে। এই স্ট্যাচুটা এখানে রিসেন্টলি বানানো হয়েছে, এটা ষাট ফুট মহাপ্রভু। এই মন্দিরটা পুরো পার্কের মতন করে সাজানো, খুবই সুন্দর।
গিরিধারী পর্বত তুলেছে। তো এখানে কৃষ্ণের প্রত্যেকটা লীলা প্রত্যেকটা যুগের ব্যাপারে দেওয়া আছে, ফটোর মাধ্যমে বোঝানো হয়েছে অ্যানিমেশন করে, প্লাস নিচে লেখাও আছে এগুলোর ব্যাপারে।
এখানে নরসিংহদেবের মূর্তি ছিল আর গোপাল ছিল দোলনাতে, সবাই দোল খাওয়াচ্ছিল গোপালকে। সবাই দোল খাওয়াচ্ছিল দেখে আমরাও গিয়ে একটুখানি দোল খাইয়ে নিলাম।
Later.
এটার দুটো মন্দির, আমরা একটা মন্দিরে ভিজিট করেছি, এখন আর একটা মন্দিরে যাচ্ছি ভিজিট করতে। তো ভেতরে গিয়ে তারপর আপনাদের দেখা। এই ধামের ভেতরটা ঠিক এইরকম, এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, এখনও সব ঠিকঠাক হচ্ছে মন্দিরে, তার জন্য কিছু কিছু জায়গা বন্ধ করে রেখে দিয়েছে।
তো এখানে আমি আর দিদি ফটো তুলছিলাম, দেখে একটু পেখম রেগে গেছিলো। প্রথমে ওকে কেন ডাকিনি, ওই জন্য এখন চলে গেছে ফটো তুলবে না বলে। তো এখানে আমি পায়েল দিকে ফোনটা দিয়েছিলাম, ভিডিওটা অন করে পায়েলদি পেখমের ভিডিও বানাচ্ছিল। এখানে পেখম হালকা ফুলকা একটু ডান্স করে দেখাচ্ছিল, আর চারদিকটা পায়েলদি ঘুরে দেখালো এমনি। এটাই নিমাইয়ের জন্মস্থান। এটা নিমাই ওর মায়ের কোলে শুয়ে রয়েছে। এটাই ওর মন্দিরটা। ওই মন্দিরের পাশ দিয়ে আর একটা মন্দির, এটা হচ্ছে মহাদেবের মন্দির। এখানে মহাদেবের মূর্তি রয়েছে, লিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ রয়েছে। আবার এখানে পাশ দিয়ে গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে, কিন্তু এটা ঢাকা দেওয়া, মনে হয় কোনো কাজ চলছে, তার কারণে এগুলো সব বন্ধ। তো এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বাই বাই।